আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। আমিও আল্লাহর দয়াতে ভালো আছি, আলহামদুলিল্লাহ। গুঁড়ো দুধ দিয়ে খুব সহজ উপায়ে কিভাবে কালো জাম মিষ্টিটি বানানো যায় সেটি আজকে আমি আপনাদেরকে করে দেখাবো। চলুন তাহলে দেরি না করে শুরু করে দেই। আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক দিয়ে আমার সাথেই থাকুন। প্রথমে মিষ্টি ভেজানোর জন্য চিনির যে শিরাটা লাগবে সেটি এখন তৈরি করে নিচ্ছি। সেজন্য চুলাতে আমি একটি পাতিল বসিয়ে 4 কাপ চিনি দিয়ে দিচ্ছি। 4 কাপ চিনির সাথে আমি 2 কাপ পানি অ্যাড করছি। 3 কাপ পর্যন্ত আপনারা পানি দিতে পারেন। দুটো এলাচ দিয়ে দিচ্ছি। চিনির শিরাটা বেশি পাতলা করা যাবে না, আবার খুব গাঢ়ও করা যাবে না। বেশি পাতলা করলে মিষ্টি ভেঙে যাবে, বেশি গাঢ় শিরা হলে মিষ্টিটার ভিতর রসটা ঢুকবে না। ঠিক দেখুন এরকম একটা আঠালো ভাব থাকতে হবে। এরপর আমি শিরাটাকে নামিয়ে একপাশে রেখে দেব। এখন মিষ্টি বানানোর জন্য একটি চালনির উপর আমি 2 কাপ গুঁড়ো দুধ নিচ্ছি। এভাবে চেলে নিলে মিষ্টির ভিতর কোনো লাম্পস থাকে না। তারপর 2 কাপ গুঁড়ো দুধের সাথে আমি 1 কাপের একটু কম ময়দা অ্যাড করছি। তারপর 2 টেবিল চামচ আমি সুজি দিচ্ছি। আমি ফস্টার ক্লার্কের বেকিং পাউডারটা আমি 1/4 চা চামচ দিচ্ছি। আপনারা যে কোনো বেকিং পাউডার দিতে পারেন। এখন 1/4 চা চামচের অর্ধেক আমি বেকিং সোডা অ্যাড করছি। আর ব্যালেন্সের জন্য 1 চিমটে আমি লবণ দিয়ে দিচ্ছি। তারপর সব উপকরণগুলোকে একসাথে চেলে নিচ্ছি। সব উপকরণগুলো আমার চেলে নেওয়া হয়ে গেছে। এখন অল্প অল্প করে পানি দিয়ে মিষ্টির ডোটা মেখে নিব। একবারে সব পানি অ্যাড করব না, 2 থেকে 3 বারে আমি পানিটা অ্যাড করব। একবারে পানি দিলে মিষ্টির ডোটা পাতলা হয়ে যেতে পারে। এখন হাফ চা চামচ আমি জায়ফলের গুঁড়ো অ্যাড করছি আর 1 টেবিল চামচ ঘি দিচ্ছি। আপনারা বাটার অয়েল ও ইউজ করতে পারেন, তবে ঘি দিলে মিষ্টি থেকে একটা ভালো স্মেল বের হয়। তারপর এখন আর একটু পানি অ্যাড করে একটা স্টিকি do মেখে নিব।
এই যে দেখুন, এরকম একটা স্টিকি do বানাতে হবে। তারপর আমি 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিব। 10 মিনিট পর দেখুন মিষ্টির ডোটা একেবারে সেট হয়ে গিয়েছে, আঙ্গুলের সঙ্গে একটুও ডোটা লেগে যাচ্ছে না। এখন আমি এখান থেকে অল্প অল্প করে ডো নিয়ে মিষ্টির শেপ দিয়ে নিব। আমাকে একটু খেয়াল করতে হবে যেন মিষ্টির গায়ে কোনো ফাটল না থাকে। সবগুলো মিষ্টি আমার এখন শেপ দেওয়া হয়ে গিয়েছে। এখন আমি এগুলোকে ডুবো তেলে ভেজে নেব। সেজন্য চুলোতে একটি কড়াই বসিয়ে দিয়ে কিছুটা তেল দিয়ে দিয়েছি। তেল এতটুকু পরিমাণ গরম করতে হবে যেন আমি আমার আঙ্গুল তেলের ভিতর দিয়ে 1 থেকে 2 সেকেন্ড ধরে রাখতে পারি। ঠিক এই পর্যায়ে আমি মিষ্টিগুলোকে একটি একটি করে দিয়ে দিব। দেখুন মিষ্টিগুলো ফুলে নিজে থেকে তেলের উপর ভেসে উঠেছে। খুব গরম তেলে মিষ্টি ভাজা যাবে না, তাতে মিষ্টির উপরের দিকটা পুড়ে যাবে এবং ভিতরের দিকটা কাঁচা হয়ে থাকবে। চুলোর হিট মিডিয়াম টু লোতে রেখে মিষ্টিগুলোকে 3 থেকে 4 মিনিট ভেজে নেব। তারপর মিষ্টিগুলো ব্রাউন কালার হয়ে আসলে চুলোর হিটটা বাড়িয়ে দিয়ে মিষ্টিগুলোকে আরও 2 থেকে 3 মিনিট ভেজে নেব। মিষ্টিগুলো এখন প্রায় আরও ব্রাউন ডার্ক কালার হয়ে এসেছে। এখন আমি মিষ্টিগুলোকে একটু ঝাঁকুনির সাহায্যে টিস্যু পেপারের উপরে তুলে নিচ্ছি। মিষ্টিগুলো এ পর্যায়ে বেশ গরম আছে, তাই মিষ্টিগুলোকে 5 থেকে 6 মিনিট ঠান্ডা করে নিয়ে চিনির শিরার ভিতরে দিয়ে দিব। গরম থাকা অবস্থায় মিষ্টিগুলোকে চিনির শিরার ভিতরে দিলে মিষ্টিগুলো চুপসে যায়, সেজন্য একটু ঠান্ডা করে নিয়ে আমি একটি একটি করে চিনির শিরার ভিতরে দিয়ে দিচ্ছি। হাত দিয়ে ধরা যায় এরকম গরম থাকতে হবে। এখন মিষ্টিগুলোকে ঢাকনা দিয়ে ঢেকে আমি 6 থেকে 7 মিনিট রেখে দেবো এইভাবে, যেন মিষ্টি ও শিরার টেম্পারেচারটা সমান হয়। 6 থেকে 7 মিনিট রেখে দেওয়ার পর মিষ্টিগুলোকে আমি 10 মিনিট জাল করে নেব। 10 মিনিট আমার জাল করা হয়ে গেছে। এখন আমি চুলোটা বন্ধ করে দিয়ে আমি 2 ঘন্টার জন্য মিষ্টিগুলোকে রেখে দিব। 2 ঘন্টা পর ফিরে এলাম। দেখুন মিষ্টিগুলোতে রস ঢুকে মিষ্টিগুলো ফুলে শিরার নিচে চলে গেছে এবং ফুলে ডাবল হয়ে গিয়েছে। এখন মিষ্টিগুলোকে মামাতে গড়িয়ে নেওয়ার পালা। সেই জন্য চুলাতে একটি আমি ফ্রাই প্যান বসিয়ে দিয়ে 1 চা চামচ আমি ঘি দিয়ে দিলাম। আর 1/4 কাপ কর্নফ্লাওয়ারের সাথে আমি হাফ কাপ দুধ অ্যাড করছি।
সবগুলোকে আমি একটু ভেজে নিব। চুলোর হিটটা সবসময় লোতে রেখে এইভাবে নেড়ে চেড়ে আমি একটা ইনস্ট্যান্ট মাওয়া তৈরি করে নিব। মাওয়াটা আমার এখন তৈরি করা হয়ে গিয়েছে। এখন আমি এটা একটি প্লেটে নিয়ে নিচ্ছি। সব মিষ্টিগুলোকে আমি একটি সার্ভিং ডিশে নিয়ে নিয়েছি। তারপর মাওয়াতে কোট করে নিচ্ছি।
দোকানে যে মাওয়া পাওয়া যায় সেগুলো দিয়েও কোট করে নেওয়া যায়।
আপনাদেরকে আমি একটি মিষ্টি ভেঙে দেখাচ্ছি, দেখুন মিষ্টির ভিতরটা কত রসালো হয়েছে এবং সফট হয়েছে, মাশাআল্লাহ। আপনারাও আমার মতন রেসিপিটি ফলো করে বাসায় বানাবেন এবং আমাকে কমেন্টসে জানাবেন। ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে বেশি বেশি শেয়ার করবেন। আর নিত্য নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, যাতে আমি কোনো রেসিপি দেওয়ার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। আপনাদের একটি সাবস্ক্রাইব আমাকে ভালো ভালো ভিডিও বানাতে উৎসাহিত করে, তাই আপনারা সবসময় আমার পাশে থাকবেন, যাতে আমি নতুন নতুন ভিডিও আপনাদেরকে উপহার দিতে পারি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।